বুড়ি হলেও এবার কিন্তু আর চুল পাকবে না, লাগবে না কোনো কলপ, কোনো ডাই, কোনো কেমিক্যাল যুক্ত হেয়ার কালার। আজকে আমি শেয়ার করব একটা আয়ুর্বেদিক রেমেডি যেটা 100% ন্যাচারাল উপায়ে তোমাদের চুলকে একদম গোড়া থেকে কালো করবে। শুধু কালোই নয়, এটা চুলকে কিন্তু সিল্কি শাইনি করবে, এমনকি হেয়ার গ্রোথকেও কিন্তু বুস্ট করতে সাহায্য করবে। হ্যাঁ, চুলকে একদম গোড়া থেকে পুষ্টি যোগাবে, চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত, সিল্কি ও শাইনি করে তুলবে।
Hello friends, welcome to RP আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলেছি। রিসেন্টলি অনেকে কমেন্ট করে বলেছো যে দিদি অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, অনেকে বলছো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চুলে পাক ধরেছে, আবার অনেকে বলছো হরমোনাল চেঞ্জেসের কারণে কিংবা অন্য কোনো হেলথ ইস্যুর জন্য চুল পেকে যাচ্ছে। হ্যাঁ, অল্প বয়সে চুল পেকে যাচ্ছে কিংবা বয়সের কারণে চুল পেকে যাচ্ছে, কিন্তু তোমরা কেমিক্যাল যুক্ত হেয়ার ডাই ইউজ করতে চাইছো না, চাইছো কিভাবে ন্যাচারাল উপায়ে চুলকে একদম গোড়া থেকে কালো ও মজবুত করে তুলবে। তো আজকে আমি তোমাদের সঙ্গে সেরকমই একটা রেমেডি শেয়ার করব যেটা 100% ন্যাচারাল উপায়। এটা একটা আয়ুর্বেদিক রেমেডি, কিভাবে 100% ন্যাচারাল উপায় কোনো কেমিক্যাল ছাড়া নিজেদের চুলকে তোমরা কালো বা ব্রাউন করে নিতে পারবে। হ্যাঁ, কেমিক্যাল ডাইকে বাই বাই করে দাও আর 100% ন্যাচারাল উপায়ে কিভাবে নিজেদের চুলকে কালো করবে সেটা জেনে নাও। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
তো দেখো, এই ন্যাচারাল রেমেডিটার জন্য আমরা দুটো স্টেপ ফলো করব। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে হেনা। এখানে আমি প্রায় 50 গ্রাম হেনা নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে আমি অ্যাড করছি 15 থেকে 20 গ্রামের মতো এখানে ভৃঙ্গরাজ পাউডার, যেটা বলে কেশতি পাতার গুঁড়ো, ঠিক আছে? এটা ন্যাচারালি তোমাদের চুলকে কিন্তু কালো করতে সাহায্য করবে। হেনা একটা ন্যাচারাল কন্ডিশনার, যেটা তোমাদের চুলকে ন্যাচারালি কালারও দেয়, তার সঙ্গে সঙ্গে ন্যাচারালি কিন্তু কন্ডিশনিং করতেও সাহায্য করে, আর চুলের বিভিন্ন ধরনের প্রবলেমকে কিন্তু কিওর করতে সাহায্য করে হেনা। তো দুটো জিনিসকে এখানে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে গ্যাসের মধ্যে প্রায় 1.5 গ্লাস পরিমাণ জল গরম করে নিচ্ছি। তারপরে আমি এখানে 2 বড় চামচ চা পাতা অ্যাড করছি। ভালো করে এখানে চায়ের লিকারটা আমরা বার করে নেব। হ্যাঁ, চা পাতাও কিন্তু ন্যাচারালি আমাদের চুলকে কন্ডিশনিং করতে সাহায্য করে, আর আমাদের চুলের যে ইনফেকশন থাকে না সেটাকেও কম করতে সাহায্য করে। তো এখানে দেখো ভালোভাবে ফুটে গেলে আমরা গ্যাসটাকে বন্ধ করে দেবো, আর তারপরে এই যে চায়ের যে লিকারটা আছে না, এটা আমরা ছেঁকে নেব। হ্যাঁ, হেনা যখন আমরা প্রিপেয়ার করবো না, তার সঙ্গে যদি তোমরা চায়ের লিকার অ্যাড করো সেটা কিন্তু ভীষণ ভালো, চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করতেও সাহায্য করে, তার সঙ্গে সঙ্গে কিন্তু চুলকে কালো করতেও সাহায্য করে। অনেকে এখানে কমেন্ট করতে পারো যে দিদি হেনা ইউজ করলে আমাদের চুলটা অনেক সময় ব্রাউন হয়ে যায়, তবে টোটাল প্রসেসটা যখন আমি শেয়ার করবো না, তোমাদের চুল কিন্তু 100% কালোই হবে, ব্রাউন হবে না।
তো এবার দেখো, এই যে চায়ের লিকারটা আছে না, ভালো করে আমি এটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। যে হেনা পাউডারটা আর ভৃঙ্গরাজ পাউডারটা আছে, সেটা দুটোকে যে আমরা মিক্স করে পাউডারটা তৈরি করেছিলাম, তার সঙ্গে ভালোভাবে এটা মিক্স করে নিয়েছি। মিক্স করার পর কিছুটা এরম দেখাবে। এবার এটাকে ওভারনাইট রেখে দেবে। হেনা কিন্তু ওভারনাইট রাখতে হয়, তাহলেই কিন্তু তার ন্যাচারাল যে কালারটা আছে সেটা অনেক মানে বেটার পাওয়া যায়। তো দেখো, ওভারনাইট রেখে দেওয়ার পরে সকালবেলা কিছুটা এরম হয়ে যাবে, একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। এবার হেনা কি করে, চুলকে কিন্তু কিছুটা ড্রাই করে। হ্যাঁ, এটা কিন্তু ঠিক, হেনা চুলকে ড্রাই করে। তবে এর মধ্যে আমরা এমন কিছু জিনিস মেশাবো যাতে তোমাদের চুলটা ন্যাচারালি সিল্কি শাইনি হবে, যে ড্রাইনেসটা থাকে সেটা কিন্তু হবে না। তো এখানে আমি অ্যাড করছি একটা ডিম। ডিম কিন্তু মানে হেনার সঙ্গে ডিম ভীষণ ভালোভাবে যায়, চুলকে সিল্কি করে, কন্ডিশনিং করে। এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যেটা হেয়ার ড্যামেজকে কিন্তু কিওর করতে সাহায্য করে। আর আমি এখানে দিয়ে নিচ্ছি কিছুটা অলিভ অয়েল। তোমরা অলিভ অয়েল দিতে পারো, মাস্টার্ড অয়েল এখানে অ্যাড করতে পারো। অলিভ অয়েল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, রাফনেস, ডালনেস, ড্রাইনেসকে দূর করতে সাহায্য করে, ন্যাচারালি কিন্তু চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়। ভালোভাবে মিক্স করে নেবে। আচ্ছা, আমি এখানে এগ ইউজ করেছি চুলকে সিল্কি বা শাইনি করার জন্য। তবে কেউ যদি তোমরা ডিম এখানে ইউজ করতে না চাও, তারা কিন্তু এখানে গাছের র অ্যালোভেরা জেল কিংবা ফ্ল্যাক্সিড জেল, যাকে বলে তিসির যে জেলটা পাওয়া যায়, সেটাকেও কিন্তু ইউজ করতে পারো। খুব ভালোভাবে মিক্স করে নেবে, তাহলে কিন্তু আমাদের এই হেনাটা একদম রেডি হয়ে যাবে। চলো এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। ছেলে মেয়ে কিন্তু সবাই এটাকে ব্যবহার করতে পারো। এইবার দেখো, আমি এটা একদম গোড়া থেকে নিয়ে লেন্থ পর্যন্ত, টিপস পর্যন্ত সম্পূর্ণ ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নেবো। আর আমি একটা হেনা বান করে নেবো। কেউ যদি হেনা বান করতে না পারো, তোমরা যেরকম খুশি জাস্ট পুরো হেয়ারটাকে অ্যাপ্লাই করে স্ট্রেট ভাবেও রাখতে পারো। তো আমি দেখো এখানে আমার চুলের সম্পূর্ণ পার্টে কিন্তু অ্যাপ্লাই করবো, যেখানে বাদ দেবে সেখানে কিন্তু কালারটা ভালোভাবে ধরবে না। তো দেখো পুরো চুলটাকে নিয়ে আমি ভালোভাবে যে হেনা প্যাকটা আমি রেডি করেছিলাম সম্পূর্ণ চুলে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা অ্যাপ্লাই করার পরে তোমরা মিনিমাম 45 মিনিট কিংবা 1 ঘন্টা এটা রেখে দেবে চুলের মধ্যে, যাতে খুব ভালোভাবে এই যে হেনার যে কালারটা আছে সেটা ধরে। আচ্ছা, যাদের চুল পাকা নয়, মানে চুলের কোনো ধরো সাদা আসেনি, সাদা ভাব আসেনি, কিন্তু চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করতে চাইছো, সিল্কি শাইনি করতে চাইছো, হেনা ইউজ করতে চাইছো নিজেদের চুলের জন্য, তারাও কিন্তু এই প্যাকটাকে ইউজ করতে পারো। তো দেখো পুরো স্ক্যাল্পে, হেয়ারে সব জায়গায় আমি ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দিয়েছি। এবার 45 মিনিটের মতো আমি এটাকে রেখে দেবো। 45 মিনিট কিংবা 1 ঘন্টা রাখতে পারো, সম্পূর্ণ শুকাবে না, আধা শুকনো রাখবে, সম্পূর্ণ শুকোলে না অনেকটা বেশি ড্রাই ড্রাইনেসটা চলে আসে। তো আধা ঘন্টা, 45 মিনিট, 1 ঘন্টা এনাফ। আমি এটা রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে হেড ওয়াশ করে নেবে, মানে নর্মাল কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে কিন্তু ভালোভাবে এটাকে ক্লিন করে নেবে। ক্লিন করার পরে তোমাদের চুলটা কিন্তু হালকা ব্রাউন কালার আসতে পারে, মানে যেরকম ধরো হেনা করলে যে কালারটা আসে সেই ধরনেরই হালকা একটা কালার এখানে চলে আসবে। আর যারা লাল করতে চাও তারা এখানে বিটরুট জুস কিন্তু অ্যাড করতে পারো। এরপর আমরা যাব সেকেন্ড স্টেপে, যেটা তোমাদের চুলকে 100% ন্যাচারাল কালো করতে সাহায্য করবে। তো তার জন্য আমাদের যে প্রথম ইনগ্রিডিয়েন্টসটা দরকার সেটা হচ্ছে ইন্ডিগো পাউডার। হ্যাঁ, এটা কিন্তু একটা ন্যাচারাল ডাই বলতে পারো। এটা হচ্ছে ইন্ডিগো গাছের পাতা, যেরকম ধরো মেহেন্দি গাছের পাতা থেকে আমরা হেনা বানাই না, মেহেন্দি গাছের পাতা থেকে, ঠিক এটা হচ্ছে ইন্ডিগো গাছের পাতা, যেটাকে থেকে চুলকে ন্যাচারালি কালো কালার করা যায়। তো মার্কেটে এই ধরনের কিন্তু তোমরা প্যাকেটে ইন্ডিগো পাউডার পেয়ে যাবে। অনলাইন তোমরা এটা অর্ডার দিতে পারো। আর ব্র্যান্ড কিন্তু ভালোভাবে চুজ করবে, এই ব্র্যান্ডটা দিতে হবে এরকম কোনো কথা নয়, তবে এক্ষেত্রে কিন্তু ব্র্যান্ডটা একটু ভালো ব্র্যান্ডের হলে কালারটা কিন্তু অনেক ভালো আসবে। তো আমি এখানে নেক্সট আবারও 50 গ্রামের মতো আমার চুলের লেন্থ অনুসারে ইন্ডিগো পাউডার এখানে নিয়ে নিয়েছি। আর এখানে আমি অ্যাড করছি গরম জল। হ্যাঁ, ইন্ডিগোর যে প্রসেসটা হয় না, সেটা পাতাটাকে ফার্মেন্টেড করে তারপর সেটাকে তৈরি করা হয়। তো এটাকে যখন তোমরা গুলবে, ঠান্ডা জলে কিন্তু গুলবে না, গরম জলে এটাকে গুলবে। তাহলে কি হবে, যে কালারটা না বেরোতে অনেকটা বেশি হেল্প হবে, যে নির্যাসটা পাতা থেকে নির্যাসটার বেরোনোর ফলে যে কালো কালারটা আসবে না, সেটা কিন্তু অনেক ভালো আসবে। তো আমি এখানে গরম জল ঢেলে দিয়েছি। অল্প পরিমাণে প্রথমে জল ঢালবে, যাতে এক গাদা জল একবারে না পড়ে যায়, সেটা রানি বা পাতলা না হয়ে যায়। এর জন্য অল্প অল্প পরিমাণে জল এটাকে ঢালবে আর মিক্স করতে থাকবে। দিয়ে একটা স্মুথ ক্রিমি থিক পেস্ট, যেরকম ধরো হেনা প্যাকটা যেরকম কনসিস্টেন্সির বানিয়েছি না, ঠিক সেই ধরনেরই একটা কিন্তু পেস্ট এখানে বানিয়ে নেবে। ভালো করে মিক্স করার পর একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। এইবার এটাকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবে। আমি এখানে 1 ঘন্টা চাপা দিয়ে রাখছি, ওভারনাইট রাখার কোনো প্রয়োজন নেই। হেনা যেরকম আমরা ওভারনাইট রেখেছিলাম, তো এখানে এটা আমি 1 ঘন্টা পর্যন্ত রেখে দিয়েছিলাম। তারপরে দেখো এই ধরনের কিন্তু এটার একটা কালার চলে আসবে, ওপরে এই ধরনের একটা লেয়ার পড়ে যাবে। এটাকে ভালো করে মিক্স করে নেবে। চলো এবার দেখে নিই এটাকে কিভাবে অ্যাপ্লাই করব। ইন্ডিগো পাউডার ইউজ করা কিন্তু ভীষণ সোজা, তবে তার আগে কিন্তু অবশ্যই যে আগে যে হেনাটা ইউজ করলাম না, সেই হেনাটা কিন্তু তোমরা ব্যবহার করে নেবে। ডাইরেক্ট যদি ইন্ডিগো পাউডার চুলের মধ্যে ইউজ করো তাহলে কিন্তু রেজাল্টটা অতটা ভালো আসে না। ইন্ডিগো পাউডার তোমরা যখনই ব্যবহার করবে এইভাবে আগে হেনা ব্যবহার করে নেবে। যেদিন তোমরা হেনা ইউজ করবে সেদিনও চুলটাকে শুকানোর পরে ইন্ডিগো পাউডারকে এইভাবে নিয়ে তোমরা প্যাক হিসেবে ব্যবহার করতে পারো।
আবার অনেকে যে চাও যে না একদিনে দুবার হেড ওয়াশ করবো না, তারা কিন্তু আগের দিন হেনাকে ব্যবহার করে নিতে পারো, পরের দিন কিন্তু ইন্ডিগো পাউডারকে ইউজ করে নিতে পারো। তো এই ইন্ডিগো প্যাকটা দেখো আমি কিভাবে লাগাচ্ছি। জাস্ট পুরো মাথায় ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নেবে। তোমরা বান করতে পারো, বান না করতে পারলে জাস্ট পুরো মাথা থেকে লেন্থ পর্যন্ত ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নেবে। আগে আমি দেখিয়েছি হেনাতে কিভাবে বান তৈরি করবে, এবার আমি দেখাবো বান যারা তৈরি করতে পারো না ডাইরেক্ট কিভাবে অ্যাপ্লাই করবে। জাস্ট স্ক্যাল্প থেকে নিয়ে একদম এন্ড পর্যন্ত, টিপস পর্যন্ত ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করবে। মাথার ফাঁকে ফাঁকে প্রত্যেকটা গোড়াতে তোমরা কিন্তু এটাকে অ্যাপ্লাই করবে। মনে রাখবে যেইখানে এটা অ্যাপ্লাই করবে সেইখানে কিন্তু কালারটা আসবে, আর যেখানে তোমরা অ্যাপ্লাই করবে না সেখানে কিন্তু ডার্ক ব্ল্যাক কালারটা আসবে না। সুতরাং চুলের একদম গোড়ায় গোড়ায় শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু ভালোভাবে অ্যাপ্লাই করবে। আবার অনেকের দেখবে সম্পূর্ণ চুলটা না সাদা হয়নি, রুটের জায়গাটা কিছুটা সাদা হয়েছে, তো তারা কিন্তু এখানে রুটটাকেও শুধু রুটের জায়গাটা অ্যাপ্লাই করলে, পুরো লেন্থ অ্যাপ্লাই করলে না, শুধু রুটটাকেও কিন্তু এখানে টাচ আপ করে নিতে পারো। তো যাদের সম্পূর্ণ চুলে অ্যাপ্লাই করতে চাও, সম্পূর্ণ চুলটা কালো করতে চাও, তারা পুরো হেয়ারে অ্যাপ্লাই করবে, আর যারা রুট টাচ আপ করতে চাও তারা শুধু রুটের এরিয়াতে অ্যাপ্লাই করবে। তো দেখো ভালোভাবে এটা আমি আমার ফুল লেন্থে অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ আমি পুরো চুলটাকেই একদম ন্যাচারালি কালো করে নিতে চাই। আর দেখো ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করার পরে এটাকেও কিন্তু কিছুক্ষণ রেখে দিতে হবে। যেরকম ধরো হেনা রেখে দিয়েছিলে না, ঠিক সেরকমই এরা মিনিমাম 45 মিনিট কি আধা ঘন্টা কিন্তু অবশ্যই চুলে রাখবে, নাহলে কিন্তু ভালো কালার ধরবে না। তো ভালোভাবে এটা অ্যাপ্লাই করার পরে চুলে কিছুক্ষণ রাখার পরে নর্মাল ভাবে মাইল্ড কোনো শ্যাম্পু দিয়ে ভালো করে ক্লিন করে নেবে। তারপরে যে রেজাল্টটা পাবো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে বলে দিই, চুল কিন্তু তোমরা ড্রায়ার দিয়ে শোকাবে না, জাস্ট নর্মাল এয়ারে কিন্তু এই চুলটা শোকাবে। তো এটা ভালো করে অ্যাপ্লাই করার পরে আমি এটাকে রেখে দিয়েছিলাম কিছুটা শুকানো পর্যন্ত। তারপরে দেখো জাস্ট আমি মাইল্ড শ্যাম্পু দিয়ে ক্লিন করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ যে রেজাল্টটা পেয়েছি সেটা শেয়ার করছি। চুলটা কতটা সিল্কি শাইনি লাগছে, ন্যাচারালি গোড়া থেকে কিন্তু এটা তোমাদের চুলকে কালো করতে সাহায্য করবে, চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করবে, আর হেয়ার গ্রোথটাকেও কিন্তু বুস্ট করতে সাহায্য করবে। হ্যাঁ বন্ধুরা, হেনা কিন্তু হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে। আর এর মধ্যে যে কটা জিনিস আমি মিশিয়েছি প্রত্যেকটা কিন্তু 100% ন্যাচারাল, আর এর মধ্যে কিন্তু কোনো আর্টিফিশিয়াল কালার বা কেমিক্যাল কিছু অ্যাড করা হয়নি। ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। যারা কেমিক্যাল যুক্ত হেয়ার ড্রাই ইউজ করতে চাও না, চাও ন্যাচারালি চুলকে কালো করতে, তারা কিন্তু এইভাবে প্রাকৃতিক উপায় খুব সহজে চুলকে কালো করে নিতে পারো।
তাহলে দেখলে তো 100% ন্যাচারাল উপায়ে কি করে তোমরা তোমাদের প্রত্যেকটা চুলকে একদম গোড়া থেকে কালো করে নিতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখাবে নেক্সট আরো একটা ভিডিওতে।